আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Islam। এই যে দেখো মাশাআল্লাহ, আকাশটা মেঘে ভরা। আর দেখো গ্রামটা ওই নদী না খাল ভরা, আর দেখা যাচ্ছে যে কুয়াশা আর কুয়াশা। খুব ভালো লাগছে কুয়াশাটি দেখে। মা আর ছেলে হেঁটে যাচ্ছে। মা আগে, পিছনে ছেলে। তো আমাদের গ্রামটা আজকে কেমন দেখা যাচ্ছে কমেন্টে জানাইবা অবশ্যই। আকাশটা দেখো মেঘে ভরা। এই তো বন্ধুরা, আমি কাঁঠালের দানাগুলো ছিনে নিতেছি গরুর মাংস দিয়ে রান্না করার জন্য। তো তোমরা কে কে খাইছো কাঁঠালের দানা দিয়ে গরুর মাংস কমেন্টে জানাইও। আর আমার ভিডিওটি যারা তোমরা এত ধৈর্য করে দেখছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আর আমার ভিডিওটি বন্ধুরা তোমরা দেখতাছো তো মনে করে like comment share করে দিও। আর যদি ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওর পাশেই থেকে যেতে পারো। কাঁঠালের দানা দিয়ে এই যে রান্না করব গরুর মাংস, এই দানাগুলো শুকিয়ে গেছে গো অনেক, তো পানিতে ভিজাইলে ঠিক হয়ে যাব। অনেক শুকিয়ে গেছে গা দানাগুলা। আর যত শুকাইব কাঁঠালের দানা এতই মিষ্টি হইব। সবগুলো আমি ছিলে নিব এইভাবে। তো এই যে মাংসগুলো আমি পিস করে নিলাম ছোট ছোট করে। আর এদিকে একটা দেখো বিশাল বড় নল্লি, এই নল্লিটা খেতে খুব ভালো লাগে।
তো আমি ছিলকাগুলো এই যে গরম পানিতে একটু ভিজাই নিলাম। এইটা গরম পানিতে ভিজাইয়া মনে করো একটা কিছু দিয়া ঝাঁকি দিলে উঠা যাব গা, ছিলকাগুলো আলাদা হয়ে যাব। বেশি গরম করি নাই, হালকা হালকা গরম, বেশি গরম করলে দানাগুলো আবার সিদ্ধ হয়ে যাব। তো এই তো বন্ধুরা, আমি মাংসগুলো সুন্দরভাবে কষিয়ে নিব। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিছি। এটা ভালো করে কষায় তারপর আমি দিয়ে দিব কাঁঠালের দানাগুলো। তো এই যে কাঁঠালের দানাগুলো দিয়ে দিতেছি, আমি ভালো করে পাটায় ঘষে নিছি। আর একটু একটু এটা থাকবই, কারণ এটা না থাকলে কাঁঠালের দানা মজাই না। এগুলো আমি কোনো আবার ছুরি চাকু দিয়ে ঘষি নাই। তো এই তো দিয়ে দিলাম। আর এটা ভালো করে কষানো হইলে আমি আবার পানি দিয়ে দিব। তো এই যে আমি এখানে করলাগুলো, আলু, করলা, পেঁয়াজ একসাথে কেটে নিছি, তো আমি ভাজি করার জন্য। তো আমি এখন ভাজি করব আলু দিয়ে, করলা দিয়ে সব কিছু একসাথে নিয়ে দিছি। আর এটার ভিতরে আমি একটু দিয়ে দিলাম আগে লবণটা, কারণ এটার ভিতরে, এই করলার ভিতরে পানি আছে। এটা দেখছো কী অবস্থা? তো আমি এটা পানি সহকারে দিয়ে দিলাম। ভাজা ভাজা করে রান্না করলে পানিটা তিতা তিতা লাগবো না। আর এখানে আমি হালকা একটু হলুদ দিব আর মরিচ দিব, কাঁচামরিচ। তো এই তো বন্ধুরা, কাঁঠালের দানা দিয়ে গরুর মাংসর ভুনাটা হয়ে গেল। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানায়ও। আর আমার কাছে এইভাবে খেতে খুবই ভালো লাগে, তোমাদের কাছে ভালো লাগে কিনা তোমরাও জানাইবা। আর এই যে এখানে আছে হলো করলা ভাজি। তো এই যে করলা ভাজিটা আলু দিয়ে করা হয়ে গেছে, আমি ভাজা ভাজা করে করে নিছি। তো কেমন হয়েছে আমার এই আজকের করলা ভাজিটা? তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।